হুজুর, আমার আগে একটা বিবাহ হয়েছে, আমার একটা মেয়ে আছে, সে বিবাহ বিচ্ছেদ ঘটেছে, পরে আমার আরেক জায়গায় বিয়ে হয়েছে। আমার মেয়ে অনেক সহজ সরল, অনেক ভালো। আমার বর্তমান স্বামী এই মেয়ের কাছে যেতে দেয় না, মেয়ের খোঁজ খবর চুরি করে নেই, এতে কি আমার গুনাহ হবে? জটিল প্রশ্ন। প্রথম কথা হলো, এতিমের সেবা করলে, এতিমকে সাহায্য করলে কার সাথে জান্নাতে থাকা যাবে? হ্যাঁ, রাসূলুল্লাহর সাথে। বলেন কার সাথে? এই কথাটা এজন্য আগে বললাম, আপনার স্বামীকে আপনি আলোচনাটা শোনায় দিবেন যে কোরআন হাদিসে আসছে রাসূল আমাদের নবী হচ্ছেন এতিমদের সর্দার। বলেন কাদের সর্দার? আর আল্লাহ বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এতিমকে যে সাহায্য করবে, এতিমকে যে সহযোগিতা করবে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পাশাপাশি জান্নাতে যাবে। রাসূল ঈদগাহে যাচ্ছেন, এতিম রাস্তায় দাঁড়ায় কাঁদতেছে। রাসূল বললেন, ও বাচ্চা কাঁদো কেন? আজকে তো ঈদের দিন, কাঁদে না, মানুষে আনন্দ করে। বাচ্চা বললেন, আমার বাবা মারা গেছে, মা আরেক জায়গায় বিয়ে করছে, কিন্তু আমি আমার মা যদি আমারে আদর করে কোলে নেয়, ওই পুরুষটা আমার মাকে মারে সহ্য করতে, ওই ঘটনার সাথে এটা মিলে কিনা? তো রাসূল বলেন, এখানে দাঁড়িয়ে আছো, কান্দো কেন? বাচ্চা বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছি, কারণ এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম আমি শুনেছি, আমার দুঃখ তিনি ছাড়া কেউ বুঝবে না। এতিমের দুঃখ এতিম ছাড়া। আল্লাহ রাসূল কি ঈদগাহে গেলেন না বাচ্চা নিয়ে আবার বাড়িতে চলে গেলেন? বাড়িতে গিয়ে বাচ্চাকে গোসল করালেন, জামা কাপড় পরালেন, তাকে নিয়ে ঈদগাহে চলে গেলেন। এটা হলো স্বামীর প্রতি কথা। দ্বিতীয় কথা হলো, স্বামীর উপরে কোন স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া কিছুই করতে পারবে না, এটা সুযোগ নাই। স্বামী যদি বলে বাপের বাড়িতে যেতেই পারবে না, তাহলে স্বামী স্ত্রীর প্রতি কি করলো? জুলুম করলো। কারণ তারও আত্মীয় আছে, তারও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা এটা ফরজ, কথা ঠিক কি না? কিন্তু আপনি কেমন স্বামী? আপনি কি রাষ্ট্রপ্রধান হয়ে গেছেন একটা একটা ঘরের পরিবারে? এমন অনেক স্বামী আছে বাপের বাড়িতে যাইতে দেয় না, বোনের বাড়িতে যাইতে দেয় না, মার বাড়িতে মার সাথে দেখা করতে যেতে দেয় না, এরকম আসেনি? এটা অমানবিক, এটা নারী নির্যাতনের মধ্যে পড়বে। আপনি এগুলা করবেন না। সবারই কি আছে? স্বাধীনতা আছে, বৈধ স্বাধীনতা বাধা দেওয়ার অধিকার কারো। সেজন্য আপনি স্বামীকে বুঝান যে সে আমার মেয়ে, তুমি তাকে জন্ম দেও নাই, কিন্তু আমি তো তাকে পেটে ধরছি। কথা ঠিক না? ঠিক না? আর আপনি যদি তার সন্তানকে সহ্যই করতে না পারবেন, তা আপনার মতো এত ছোট মহসের মানুষ এইরকমের একটা বিয়ে করতে গেলেন কেন? আপনার মতো একটা ছোট মন যে আপনার স্ত্রীর আগের সন্তানের সাথে দেখা করতে পারবে না, এইটা আপনার কি নাই মন মানসিকতা নাই? তো আপনি এমন বিয়ে করার দরকারটা কি ছিল? এমন পুরুষ আছে মেয়ের মার সাথে দেখা করতে দেয় না, এটা কোনো কথা হইল? বাপের বাড়িতে যাইতে দেয় না বছরের পর বছর, এরকম নির্যাতনকারী পুরুষ আসেনি? আজীব কারবার। আরে তার তো আত্মীয় স্বজন আছে, আপনি প্রয়োজনে তাকে তার মা বাপের বাড়িতে বোনের বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু তাকে যেতে দিবেন না। তার আগে বাচ্চা আছে এটা জেনেই আপনি কি করছেন? বিয়ে করছেন। সুতরাং তার অধিকারটা আপনি দিবেন। তার তো বাচ্চা, তার তো মেয়ে, সে তো এটাকে পেটে ধরছে। আর তার মেয়ে আপনার জন্য কি হারাম, মানে ওই মেয়ের সাথে আপনি দেখা করতে পারবেন। কথা কি বুঝেননি? তো এটা তো মোহনে, আপনি তার সাথে দেখা করতে পারবেন। আর এতিম হিসাবে আপনি তার দায়িত্ব নেন, তার সাথে যদি আপনি যোগাযোগ করেন। আমি আপনাকে বললাম, এই আলোচনা গত জুমার আগের জুমা করেছিলাম যে ছয়টা আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকা যাবে। এর মধ্যে একটা ছিল এতিমকে যারা কি করবে? সাহায্য করবে। সুতরাং আপনি ব্রড মাইন্ডেড হন, মনটাকে বড় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ছোট ছিল না বড় ছিল? বড় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পালক পুত্র আছে না রাসূল? নাম কি? যায়েদ ইবনে হারেসা। রাসূল লালন পালন করছে। আজকে যারা ওই যে কি বলে পালক পুত্র পাললে নিজের খুব কি করে, আমি অনেক কিছু না, রাসূল ইসলাম এটা করেছেন। রাসূলের চাইতে মানবিক আর কেউ আছে নাকি? নেই।